দেশে দেশে বর্ণিল আয়োজনে নতুন বছরকে বরণ করা হয়েছে। সবার আগে দুই হাজার পঁচিশ সালকে স্বাগত জানায় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশ কিরিবাতি। সংঘাত, হানাহানি ভুলে শান্তির বার্তায় কাটুক নতুন বছর, এমন প্রত্যাশা বিশ্ববাসীর।
নতুন আশা আর অফুরান সম্ভাবনা নিয়ে হাজির ইংরেজি নতুন বছর। পুরনো বছরের গ্লানি ও আক্ষেপ ভুলে সুন্দর আগামীর প্রত্যাশায় চলছে উদযাপন, যাতে অংশ নিয়েছেন নানা বয়সী মানুষ। ভৌগোলিক কারণে সবার আগে নতুন বছর এসেছে প্রশান্ত মহাসাগরীয় দ্বীপরাষ্ট্র কিরিবাতিতে। নতুন বছরের প্রথম প্রহরে আলোর খেলা শুরু নিউজিল্যান্ডের আকাশে। ঘড়িতে বারোটা বাজার সাথে সাথেই বর্ণিল আতশবাজি, লেজার লাইটের আলোক ছটা স্কাই টাওয়ারে। উদযাপনের রঙে রঙিন হয়েছে অস্ট্রেলিয়ার সিডনির হারবার ব্রিজ ও অপেরা হাউস। আলোর ঝলকানির সাথে আতশবাজিতে উচ্ছ্বাস আনন্দে মাতেন লাখো মানুষ। এবছর নয় টন আতশবাজির প্রদর্শনী হয় সিডনিতে। দুই হাজার পঁচিশকে বরণে বর্ণিল সাজে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের টাইমস স্কয়ার। সেখানে নতুন বছর শুরুর পরপরই New Year's Eve crystal ball থেকে জ্বলে ওঠে বত্রিশ হাজার বাতি। জনপ্রিয় চত্বরটিতে সাংস্কৃতিক অনুষ্ঠানের বর্ষবরণ উৎসবে মেতে ওঠেন নিউ ইয়র্কবাসী। এবারও আতশবাজির রঙিন আলো ছড়িয়েছে যুক্তরাজ্যের লন্ডন ব্রিজে। থাইল্যান্ডের ব্যাংককে নতুন বছর উপলক্ষে চলছে তিন দিনের উৎসব। সিরিয়ার রাজধানী দামেস্কেও হয়েছে উদযাপন। খ্রিস্টান মার্কেটে আতশবাজির ধ্বনিতে নতুন বছরকে স্বাগত জানিয়েছেন সিরীয়রা, উড়িয়েছেন দেশের পতাকা। যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনে ছিল না চোখে পড়ার মতো আয়োজন। গেল দুই বছরের মতো এবারও কিয়েভের মায়ডান স্কোয়ার ছিল অনেকটা জনশূন্য। নতুন বছরে যুদ্ধের সমাপ্তি দেখার আশায় কিয়েভবাসী। এদিকে মধ্যপ্রাচ্যের দেশগুলোতেও চলছে বর্ষবরণের জমজমাট আয়োজন। নতুন বছর শুরুর সাথে সাথে আতশবাজি আর লেজার লাইটের রং বেরঙের আলোতে ঝলমল করে ওঠে বিশ্বের সূর্য ভবন দুবাইয়ের বুর্জ খলিফা। কাতারের দ্বিতীয় বড় শহর লুসাইলের বুলেভার্ডে হয় ড্রোন শো ও আতশবাজির প্রদর্শনী। বর্ষবরণের আয়োজনে কমতি নেই চীন জাপানেও। Rakhi Jesmin, channel twenty four.
বিশ্বজুড়ে নতুন বছর উদযাপনে চলছে নানা উৎসব আয়োজন, কিন্তু গাজাবাসীকে প্রতি মুহূর্তে লড়াই করতে হচ্ছে জীবন মৃত্যুর সাথে। বছরের প্রথম দিনেও থামেনি ইসরায়েলি আগ্রাসন। তীব্র শীত আর ভারী বৃষ্টিতে আশ্রয়ের খোঁজে ছুটতে হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায়।
চারিদিকে নতুন বছরের কত না আয়োজন, অথচ গাজাবাসীর আয়োজন তো দূরের কথা, চরম ঝুঁকির জীবনে খাবার পানিটুকুও জুটছে না। প্রায় পনেরো মাস ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে বিপর্যস্ত গাজাবাসীর জীবন। বছরের শুরুতেও থেমে নেই বর্বরতা। এদিনও বেইতাল লাহিয়া ও জাবালিয়ায় হামলায় প্রাণ হারিয়েছেন ফিলিস্তিনিরা। কয়েকদিন ধরে চলা প্রবল বৃষ্টিতে গাজা উপত্যকায় প্লাবিত হয়েছে শরণার্থী শিবিরগুলো। মাথা গোঁজার ঠাঁই খুঁজতে বাস্তুচ্যুত ফিলিস্তিনি পরিবারগুলো সন্তানদের নিয়ে ছুটছে এক জায়গা থেকে অন্য জায়গায়।
احنا هنا عايشين في وضع سقعة وجوع وعطش وقلة ملابس وقلة حرامات وقلة فراش، والشتاء فوقينا طول الليل وهو الشوادر دلف، ما حدش معترف فينا.
তীব্র ঠান্ডায় সন্তানদের নিয়ে খুব কষ্টে আছি। শীতের কাপড় নেই, খাবার নেই, খাবার পানি নেই। বৃষ্টিতে ভিজে কোনোভাবে বেঁচে আছি। গত বছর বেইত আল লাহিয়ায় ছিলাম, সেখান থেকে রাফাতে যাই।
احنا عشنا السنة اللي فات كنا في رفح، كنا أول إشي في بيت لاهيا، من بيت لاهيا جينا على رفح، من رفح جينا على خان.
এরপর এখন খান ইউনিসে আশ্রয় নিয়েছি। এরপর কোথায় যাব জানি না।
পানিতে প্লাবিত হাসপাতালগুলোও। এ অবস্থায় রোগীদের চিকিৎসা সেবা দিতে হিমশিম খাচ্ছে স্বাস্থ্যকর্মীরা। কঠিন এ পরিস্থিতিতেও মানবিক সাহায্য প্রবেশে বাধা দিচ্ছে ইসরায়েল। গাজার হাসপাতালগুলোর অবস্থা চরম নাজুক।
محزن بالنسبة لنا وللمرضى، وإن شاء الله ربنا يرحم
খুবই অসহায় অবস্থায় আছি আমরা। সৃষ্টিকর্তার করুণা কামনা করছি। পুরো হাসপাতাল পানিতে ডুবে আছে। রোগীদের কোনো সেবা দিতে পারছি না। সত্যিই জানি না কিভাবে আবার শুরু করব।
من هالمحنة هذه اللي إحنا فيها.
এদিকে তীব্র শীত জেঁকে বসেছে উপত্যকাটিতে। গেল সপ্তাহে হাইপোথার্মিয়ায় মারা গেছে সাত ফিলিস্তিনি, যার মধ্যে কয়েকজন ছিল শিশুও। তীব্র জ্বালানি ও গ্যাস সংকটের মাঝে কিছুটা উষ্ণতা পেতে ব্যবহার করছে জ্বালানি কাঠ। সংকট দেখা দিয়েছে জ্বালানি কাঠেও। জাতিসংঘ বলছে, উত্তর গাজায় কোনোভাবেই প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েলি কর্তৃপক্ষ। প্রায় দুমাস ধরে একশো চল্লিশ বারের প্রচেষ্টায়ও মানবিক সহায়তা নিয়ে যেতে পারেনি জাতিসংঘ।
نرجع وتوقف الحرب وتخلص على خير ان شاء الله.
Ipsita Zaman, channel twenty four.
ডিসেম্বরে উৎসব পালন করতে গিয়ে ছত্রিশ শতাংশ মার্কিন নাগরিক ঋণ নিয়েছে। তারপরও থেমে নেই আয়োজন। গড়ে মার্কিনীরা খরচ করেছে প্রায় আঠারোশো ডলার। আর উদযাপনের অন্যতম উপাদান আতশবাজির বাজারে চলছে উন্মাদনা। এবছরই যা ছাড়িয়েছে পৌনে তিন বিলিয়নের ঘর।
উৎসবের মাসে নানা আয়োজনে মেতে থাকে সারা বিশ্ব। সবচেয়ে বেশি অনুষ্ঠান থাকে মার্কিন যুক্তরাষ্ট্রে। Thanksgiving, বড়দিন এবং নতুন বছর ঘিরে বড় অঙ্কের অর্থ খরচ করে তারা। ওয়ালেট হাবের হিসেবে গত বছরের তুলনায় এবছর কেনাকাটায় খরচ বেড়েছে সর্বোচ্চ সাড়ে তিন শতাংশ। মরশুম শেষে যা ছাড়িয়ে যাবে প্রায় এক ট্রিলিয়ন ডলার।
লেন্ডিং ট্রি জানায়, বৈশ্বিক অর্থনৈতিক সংকটের মাঝেও একানব্বই শতাংশ মার্কিনী কেনাকাটায় ব্যয় করেছে। পরামর্শক সংস্থা ডেলয়েটের পরিসংখ্যান বলছে, বাজি পটকা, হোটেল রেস্টুরেন্টের খরচ মিলিয়ে এই মৌসুমে প্রত্যেক মার্কিনীর গড় খরচ আঠারোশো ডলার। লেন্ডিং ট্রির পরিসংখ্যান বলছে, চলতি বছর খরচের জন্য গড় ঋণ বারোশো ডলার, শতাংশের হিসেবে যা ছত্রিশ শতাংশ। দেশটির পাঁচশোটি শহরের খরচের হিসাব বিশ্লেষণ করে দেখা যায়, সবচেয়ে বেশি গড়ে চার হাজার দুশো ছয় ডলার খরচ করেছে ম্যাসাচুসেটের নিউটনের অধিবাসীরা। সবচেয়ে কম ইন্ডিয়ানার ব্লুমিংটনে, যেখানের বাসিন্দারা প্রত্যেকে গড়ে খরচ করছে চারশো উনিশ ডলার। আর বিশ্বজুড়ে উদযাপনের মূল উপাদান আতশবাজির বাজার ছাড়িয়েছে পৌনে তিন বিলিয়নের ঘর। পৌনে চার শতাংশ গড় প্রবৃদ্ধিতে দুই হাজার বত্রিশ সালে যার বাজার দাঁড়াবে সাড়ে তিন বিলিয়ন ডলারে। Nusrat Moumi, channel twenty four.
Islami bank P L C world news টুডেতে নিচ্ছে একটা বিরতি, সাথে থাকুন। আবার আমন্ত্রণ Islami bank P L C world news টুডেতে। যুক্তরাষ্ট্রের লুইজিয়ানার নিউ অরলিন্সে নববর্ষ উদযাপনের সময় একটি বিশাল গণজমায়েতে ট্রাক উঠিয়ে দেওয়া হয়েছে। এতে মারা গেছেন অন্তত দশ জন, আহত হয়েছেন পঁয়ত্রিশ জনের বেশি। বুধবার স্থানীয় সময় রাত সোয়া তিনটার দিকে এ ঘটনা ঘটে। যুক্তরাষ্ট্রের গণমাধ্যমগুলো বলছে, বুধবার নিউ অরলিন্সের বোরবন স্ট্রিটে বেপরোয়া গতিতে একটি ট্রাক ব্যারিকেড ভেঙে পথচারীদের ভিড়ের মধ্য দিয়ে চলে যায়। পরে ট্রাক চালক অস্ত্র উঁচিয়ে গুলি ছুটতে শুরু করেন। এতে তাৎক্ষণিকভাবে হতাহত হন অনেকে। নববর্ষ উদযাপনে এ সময় প্রচুর জনসমাগম ছিল সড়কে। এটি দুর্ঘটনা নয়, বরং সন্ত্রাসী হামলা, দাবি মার্কিন গোয়েন্দা বিভাগ এফবিআই এর।
Stay clear from Bourbon Street, eight blocks around.
তিনটা পনেরো মিনিটে খুব দ্রুত গতিতে পিকআপ ট্রাক চালিয়ে Bourbon স্ট্রিটে আসে এক ব্যক্তি।
Very active, and again, a unified command is in place right now.
ভিড়ের ভেতরে গাড়ি তুলে দেয় সে। এটা দুর্ঘটনা নয়, বরং ইচ্ছাকৃত আচরণ ছিল, কারণ লোকটি যতটা সম্ভব বেশি মানুষকে আঘাত করার চেষ্টা করছিল।
I'm going to ask Chief Kirkpatrick to give you an update. You're then going to hear from our agent in charge relative to the F B I.
এখন পর্যন্ত যেসব তথ্য মিলেছে তা বেশ জটিল। এটি একটি সন্ত্রাসী হামলা কিনা এ ব্যাপারে আরও খতিয়ে দেখছি আমরা।
So at this, stay clear from Bourbon Street, eight blocks around.
সর্বশেষ তথ্য মতে এই ঘটনায় অসংখ্য মানুষ আহত হন, প্রাণ যায় বেশ কয়েকজনের।
Very active, and again, a unified command is in place right now.
খুব দ্রুত সঠিক সংখ্যা প্রকাশ করতে পারবো আমরা।
I'm going to ask Chief Kirkpatrick to give you an update.
হিন্দুরা নয়, আগস্টের পর বাংলাদেশ থেকে বেশি সংখ্যায় ভারতে গেছেন মুসলিমরাই। বিএসএফ এর বরাতে এমন তথ্য জানিয়েছে বিবিসি। এদিকে অবৈধ বাংলাদেশিদের ধরতে ভারত জুড়ে চলছে ধরপাকড়। নতুন করে দিল্লি আর উত্তর চব্বিশ পরগনা থেকে আরও ছয় বাংলাদেশিকে আটক করেছে পুলিশ।
পাঁচ আগস্ট বাংলাদেশের সরকার পতনের পর এখানে সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে এমন দাবিতে মুখে ফেনা তুলছে ভারতের হিন্দুত্ববাদী সংগঠনগুলো আর দেশটির গণমাধ্যম। দাবি করা হচ্ছে, প্রাণ বাঁচাতে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করছেন বহু হিন্দু ধর্মাবলম্বী। তবে বিবিসির প্রতিবেদনে উঠে এসেছে উল্টো চিত্র। ভারতের দক্ষিণবঙ্গের বিএসএফ কর্মকর্তারা বলছেন, আগস্টের পর অবৈধভাবে এই সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করা হিন্দুর চাইতে মুসলিমের সংখ্যাই বেশি। ডিসেম্বরের চব্বিশ তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গ দিয়ে প্রবেশ করতে গিয়ে আটক হয়েছেন সাতশো ষোলো বাংলাদেশি নাগরিক, যাদের তিনশো একজন হিন্দু এবং মুসলিম চারশো পনেরো জন। পুরো বছরের তুলনায় নির্দিষ্ট এই সময়ে অনুপ্রবেশে উল্লেখযোগ্য পরিবর্তন ঘটেনি বলেও জানায় বিএসএফ। শুধু দক্ষিণ নয়, বাংলাদেশ ভারত সব সীমান্তের চিত্র একই বলে মত ভারতীয় কর্মকর্তাদের। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধরা পড়া মুসলিমদের অনেকে অত্যাচারের শিকার কিংবা আশঙ্কা থেকেই ভারতে ঢোকার কথা জানিয়েছে। হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে কেউ কেউ একই মত জানালেও সে সংখ্যা খুব সামান্য বলে মত বিএসএফের। ভারতের দক্ষিণবঙ্গে ব্যবসা, পারিবারিক সহ একাধিক প্রয়োজনে যাতায়াত আছে বাংলাদেশিদের। বিএসএফের এক কর্মকর্তা জানায়, ভিসার কড়াকড়িতেও বেড়েছে অবৈধ উপায়ে প্রবেশের চেষ্টা। অবৈধভাবে ভারতে বসবাস করা বাংলাদেশিদের ধরতেও বিভিন্ন রাজ্যে চলছে অভিযান। নতুন করে উত্তর চব্বিশ পরগনা ও দিল্লি থেকে ছয় বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে পুলিশ। জাল নথি তৈরিতে জড়িতের অভিযোগে গ্রেপ্তার করা হয় তিন ভারতীয়কেও। গেল ডিসেম্বরে মহারাষ্ট্রে গ্রেপ্তার হয়েছে তেতাল্লিশ বাংলাদেশি। ধরপাকড় চলছে আসাম সহ আরও বেশ কিছু অঞ্চলে। Desk report, channel twenty four.
Islami bank P L C World News টুডেতে নিচ্ছে আরও একটা বিরতি, সাথে থাকুন। আবার আমন্ত্রণ Islami bank P L C World News টুডেতে। বছরের প্রথম দিনে তাইওয়ান নিয়ে কঠোর হুঁশিয়ারি দিলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। নতুন বছরের শুভেচ্ছা বার্তায় শি জানান, চীন থেকে তাইওয়ানকে কেউ আলাদা করতে পারবে না। আরও বলেন, চীন ও তাইওয়ানের মানুষ একই পরিবারের অংশ। চীনের সাথে তাইওয়ানের বন্ধন কেউ ছিন্ন করতে পারবে না, এমন বার্তাও দেন শি জিনপিং। উনিশশো উনপঞ্চাশ সাল থেকে নিজেদের স্বাধীন দাবি করে আসছে তাইওয়ান। তবে চীন বরাবরই তাইওয়ানকে নিজেদের অংশ হিসেবে পরিচয় দিয়ে থাকে। এদিকে যুক্তরাষ্ট্র কখনোই তাইওয়ানকে চীনের অংশ হিসেবে স্বীকার করেনি। বিষয়টি নিয়ে চীন ও যুক্তরাষ্ট্রের দ্বন্দ্ব বেশ পুরনো। রক্ষণশীল পাকিস্তানের সমাজ ব্যবস্থায় নারীদের যাতায়াতের জন্য বেশিরভাগ সময় নির্ভর করতে হয় পরিবারের পুরুষ সদস্যদের উপর। তবে সাম্প্রতিক সময় ভাঙতে শুরু করেছে অচল আয়তন। লাহোরের ওয়াও ড্রাইভিং প্রোগ্রাম দেশটির নারীদের বিনামূল্যে দিচ্ছে মোটরসাইকেল প্রশিক্ষণ।
মাথায় হেলমেট, পায়ে মোটরসাইকেলের কিকার, হাতে থ্রটল, আত্মবিশ্বাসী চোখে সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা, উদ্যম আর উদ্দীপনার যেন কোনো কমতি নেই তেইশ বছর বয়সী ঘানিয়া রাজার। পাকিস্তানের রক্ষণশীল সমাজ ব্যবস্থায় নারীদের যাতায়াতের জন্য বেশিরভাগ সময়ই নির্ভর করতে হয় পরিবারের পুরুষ সদস্যদের ওপর। তবে সাম্প্রতিক সময়ে এই ধারা কিছুটা হলেও ভাঙছে। ঘানিয়ার মতো এমন অসংখ্য পাকিস্তানি নারীরা সরকারি উদ্যোগে বিনামূল্যে শিখছেন মোটরসাইকেল চালনা। তাদের প্রশিক্ষণ দিচ্ছে পাকিস্তানের ওয়াও ড্রাইভিং প্রোগ্রাম।
तो वो जो ग्लास सीलिंग है वो ब्रेक करने में it will help a lot, क्योंकि हम ज़बान से तो कह देते हैं कि वुमेन एम्पावरमेंट वुमेन एम्पावरमेंट, लेकिन प्रैक्टिकली उसको इम्प्लीमेंट करने के लिए I believe like for me personally bike ride is not just activity or amusement, it is something that.
মনে হচ্ছে আমরা একটা বাধা পেছনে ফেলে এগিয়ে যাচ্ছি। আমরা প্রায়ই নারী ক্ষমতায়নের কথা বলি। আমি বিশ্বাস করি এই প্রশিক্ষণ সত্যিকার অর্থেই আমাদের স্বাবলম্বী করবে।
College পড়ুয়া বাইশ বছর বয়সী লাইবা রশিদও সামাজিক ট্যাবু ভেঙে অংশগ্রহণ করেছেন মোটরসাইকেল প্রশিক্ষণ প্রোগ্রামে। প্রশিক্ষণ শেষে শিগগিরই কিনতে চান নিজের জন্য দুই চাকার একটি মোটরযান।
हमारे घर में ही आई है। पहले मैं सब पहले मैंने सीखा यहाँ पे आके, अब मेरी सिस्टर ने इससे सीख लिया है, अब मेरी खाला भी आना चाह रही है।
একটা সময় পরিবারের কোনো নারী সদস্য মোটরসাইকেল না চালালেও এখন সেই ধারায় এসেছে পরিবর্তন।
और मतलब कि ख़ानदान में मैं पहली लड़की हूँ जिसने सीखा है और बहुत से ना लड़कियाँ मोटिवेट हो रही हैं और हमारे नेबर्स में भी काफ़ी लड़कियाँ चाह रही हैं और काफ़ी आंटी भी कह रही हैं कि हम।
সবাই এখন বুঝতে পারছে যে স্কুল, চাকরি, মার্কেট সহ সব জায়গায় নারীদের চলাচলের স্বাধীনতা থাকতে হবে।
ঘানিয়া কিংবা লাইবার মতো পাকিস্তানের এমন অনেক নারী প্রায় সাত বছর ধরে এই ট্রেনিং প্রোগ্রামের মাধ্যমে মোটরসাইকেল চালনা শিখে কারো সাহায্য ছাড়াই নিজেরাই এখন যাতায়াত করছেন। দু হাজার সতেরো সালে চালু হওয়া নারীদের মোটরসাইকেল শেখার কর্মসূচি ওয়াও প্রোগ্রাম সাম্প্রতিক সময়ে ব্যাপক জনপ্রিয়তা পাচ্ছে। এখনও পর্যন্ত প্রায় সাড়ে ছয় হাজারের বেশি নারী এই প্রোগ্রামের মাধ্যমে মোটরসাইকেল চালনা শিখেছে। যাতায়াতের সুবিধার পাশাপাশি গাড়ির উচ্চ মূল্যের কারণে মোটরসাইকেলের আগ্রহ বাড়ছে নারীদের। Morshed Shovon, channel twenty four.
এই ছিল আজকের Islami bank P L C world news টুডেতে। বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। ধন্যবাদ সবাইকে।